আজকে যা হলো আমাদের সাথে না, পুরো কোর্টের মধ্যে গাড়ি ঢুকিয়ে দিয়েছিলাম জানো তো, এতটুকু জায়গা নেই ওখানে পার্কিংয়ের, পুরো কোর্ট এরিয়া ঘুরে এখানে টাকা পয়সার কোনো ব্যাপার নেই, খুব সুন্দর আমরা নিশ্চিন্তে গাড়ি রেখে কাজ সেরে এলাম। গুড মর্নিং এভরিওয়ান, সকাল সকাল খুব সুন্দর একটা মিষ্টি ওয়েদার, 5:30টার মতো বাজছে। গতকাল রাত্রে ব্যাপক বৃষ্টি হয়েছে জানো তো, আমাদের প্রকৃতি সব পারে। এই কটা দিন কি গরম কি গরম, প্রতিটা ভিডিওতে বোধহয় আমি বলেছি, আমি কেন প্রত্যেকেই সবাই কষ্ট পেয়েছি আমরা গরমে, কিন্তু কালকে রাত্রে এত বৃষ্টি হওয়াতে একদম চারদিকে যেন ঠান্ডা ঠান্ডা। কিন্তু গতকাল বাবা এখানেই কাকটা চিৎকার করছে। ছাদে এসেছি গাছের কোনো ক্ষতি হয়েছে কিনা দেখার জন্য, দেখছি না সমস্ত গাছই আমার ঠিক আছে। এখন মর্নিং ওয়াকে বেরোবো, গপু তৈরি হচ্ছে। কি হয়েছে বাবা, এত কা কা করছো? বিস্কুট খাবে? এগুলোকে রোজ গপু বিস্কুট দেয় তো, টাইম হয়ে গেছে, চলে এসছে ছাদে। কি গো কোথায় রেডি? আমাদের প্রকৃতি সব পারে, ঠান্ডা করে দিয়েছে একেবারে।
হ্যাঁ, একদম ঠান্ডা, পুরো ঠান্ডা।
হ্যাঁ
গাছগুলো অনেকগুলো পুরো একদম কাত হয়ে পড়েছিল।
কাত হয়ে গেছিল, আমি আরো ভেবেছি কাত ঠাত হয়নি, কাত হয়ে গেছে।
তারপর না না, ওদিকে আবার সোজা করলাম সব।
হ্যাঁ গপু আগে বেরিয়েছিল, আগে উঠেছিল ছাদে। এই যে রাত্রে বৃষ্টি হওয়াতে দুটো গাড়ির তলায় এসে শুয়েছে, সারা রাত এখানেই ছিল। বেচারা যাবেই বা কোথায় বলো? এই যে এইখানে একটা আর ওইখানে গাড়ির তলায় দুটো, ওরাই বা যাবে কোথায় বলো? আমাদের বাড়িটা আশ্রয়। ওরে বাবা কি ঠান্ডা হাওয়া, কি ঠান্ডা ঠান্ডা ওয়েদার, পুরো ঠান্ডা হয়ে গেছে।
ওইটা পুরো ঠান্ডা হয়ে গেছে।
এদিকে গাছটা ঝুঁকে পড়েছে বৃষ্টিতে। আমাদের পাড়ায় আজকে থেকে কীর্তন শুরু হবে, দেখতে এসছি। এই যে প্যান্ডেলও হয়ে গেছে, আজকে থেকে আজকে একটা প্রসেশন বেরোবে।
নগর পরিক্রমা বেরোবে।
হ্যাঁ সমস্ত ঠাকুর ফাকুর সাজিয়ে অনেক লোক সঙ্গে যায়। তারপর যে গুরুদেব এখানে পুজো করেন এই 3-4টে দিন তিনিও থাকেন, সুন্দর করে সাজিয়ে তারপরে তোমার পরিক্রমায় বেরোয় একটা প্রসেশন মতো, সেটা আজকে থেকে শুরু। প্যান্ডেলের ভেতরে অল্প জল কাদা। আমরা আজকে হাঁটতে হাঁটতে পুরো মেন রোডে চলে এলাম বলো, আমরা পুরো পঞ্চাননতলায় এসে পড়লাম, সামনেই মেন রোড। দুর্গাপুজোর প্যান্ডেলও শুরু হয়ে গেছে দেখো।
এটা হচ্ছে SBI park.
ও SBI park, হ্যাঁ আর 3 মাস বোধহয় বাকি।
আর বছরটা এত তাড়াতাড়ি চলে যাচ্ছে, সময় বোঝাই যাচ্ছে না।
সেটা কোথা থেকে সময় চলে গেল দেখতে দেখতে।
একদম একদম।
আবার পুরোটা নিয়ে ওইদিকে একটা, এইখানে ও একটাই প্যান্ডেল।
একটা না, পুরোটাই এসবিআই, একটাই প্যান্ডেল।
আমরা পঞ্চাননতলায় উঠে পরের স্টপেজ দিয়ে বেরোবো, বাড়ির রাস্তা ধরবো পুরুষোত্তলা। আমাদের হাঁটাফাটা হয়ে গেল, কিন্তু আজকে আমরা না পেলাম দুধ, না পেলাম সবজি একদম।
এখানে দুধের গাড়ি আসেনি তোমার, এটা এখানে আসুন, জোড়া মন্দির থেকে পেয়ে যাবেন।
ও একদম ফাঁকা হাতে যাচ্ছি, গপু বললো পরে আসবো বেলায়। আজকে আমাদের বাদামটা খেয়ে যাওয়া হয়নি, তাড়াহুড়ো করে বেরিয়েছি, গপু এসেই বাদাম ছাড়াতে বসে গেছে।
হ্যাঁ, মনেই ছিল না যে রোজই বাদাম খেয়ে বেরোতে বেরোই, কিন্তু আজ মনেই নেই যে বেরিয়েছি আমরা।
মনেই, হ্যাঁ হ্যাঁ আজকে মনেই ছিল না, তাড়াহুড়ো করে তৈরি হয়ে বেরিয়ে গেছি।
তবে এরকম ওয়েদার যদি রোজ হয় না, এটা খুব মজা।
হ্যাঁ খুব শান্তি পেয়েছি আজকে আমরা হেঁটে, ওয়েদারটা এত ভালো ওয়েদার হয়ে গেছে। পাখিগুলো কি সুন্দর উড়ে গেল জানো লক্ষ্মী, পাখিগুলো পরশুদিন সকালবেলা কি সুন্দর উড়ে গেল। এই যে আমাদের গপু সকাল সকাল চলে এসেছে রান্নাঘরে। আজকে আমাদের ব্রেকফাস্টে তোড়জোড় চলছে। এখানে ডিম সিদ্ধ অলরেডি বসিয়ে দিয়েছে। ও ডোডো খাবে না, আমাদের তিনজনের।
আমাদের
ডোডো সকালবেলা শেক খায়, কদিন ধরে শেক খাচ্ছে, ওটস দিয়ে শেক খাচ্ছে। অত হেলদি কিন্তু আমরা খাই না ঠিকই, ডোডো খুব সচেতন।
ও অনেক সচেতন।
জিম করতে হলে এইভাবে করো।
আমরা মুখে বলি, কাজের বেলা করি না কিছু।
হ্যাঁ, আর আজকে আমাদের এখানে চাও হয়ে গেছে। আজকে গপু অনেক হেল্প করেছে। এখানে চা হয়ে গেছে, আমাদের রুটি হয়ে গেছে, আর আজকে আমাদের চিকেন হবে। এখানে একেবারে আমার চিকেন দেওয়া হয়ে গেছে। গপু ওখানে চা করতে করতে আমার হয়ে গেছে। এদিকে নিচে যাবে তো, একেবারে খাবার নিয়ে নিচে যাবো। আমার পাগ্গা কই? কি গো পাগ্গা ওঠে? আমার পাগ্গা কি একটু চা খাবে? ঘুমাচ্ছে, ডেকে গেলাম আমি। গপু নিয়ে গেছে রুটি আর গপুর চাটা, এটা মিমোর আর আমার। মিমোর ঘুম ক্লিয়ার হয়নি, ডেকে গেলাম তারপরেও ঘুমাচ্ছে। আর একজন চা খাবে বলে চা করলাম, এই ঘরে এসে অঘরে ঘুমাচ্ছে।
রোজই তো তাড়াতাড়ি ওঠা হয় না।
হ্যাঁ আজকে সকালটা পড়া নেই মিমোর।
হ্যাঁ।
চলো সাবধানে যাও। আর এই ঘরে আমার বড় নবাব ঘুমোচ্ছে, কলেজ ফলেজ নেই, মেজাজে ঘুমোচ্ছে বাবু। আর এখানে আমাদের রান্না বান্না শুরু হয়ে গেছে। আজকে হচ্ছে এখানে চিকেনের আলু দিয়ে বাংলা ঝোল, আর হবে আমাদের কলমি শাক। এটা ডাল দিয়ে হবে আজকে, আজকে মটর ডাল দিয়ে হবে এটা। আজকে মিমোকে আর চা দিলাম না জানো তো, ঘুমোচ্ছে তো, আর ডাকলামও না, একেবারে একটু দুধ দিয়ে দিলাম আর ডিম টোস্ট। আজকে সবে তাড়াহুড়ো করে রান্না শেষ করে বাথরুমে ঢুকেছি স্নান করতে। আজকে একটু শ্যাম্পু করার ছিল, এর মধ্যে জানো তো গোপুর ফোন, আমাকে পাইনি ফোনে, তারপরে ডোডোকে ফোন করে বলেছে যেতে হবে একটু আলিপুর কোর্টে, কেন অনেকদিন ধরে একটু সমস্যা চলছে, নাম এপিটুপিট করাতে হবে জানো তো। আমার ভোটার কার্ডের নামের যে একটা ওয়ার্ড, সেটা একটু সমস্যা আছে, একটা বেশি ওয়ার্ড হয়ে গেছে, কিন্তু এতদিন কোনো সমস্যা হয়নি, কিন্তু এখন পাসপোর্ট করতে গিয়ে দেখছি এই সমস্যা। সেই পাসপোর্ট সংক্রান্ত কাজের জন্যই যেতে হবে এখন আলিপুর কোর্ট। খুব তাড়াহুড়ো করে স্নান করেছি, ডোডো আর আমি যাচ্ছি, মিমো বাড়িতেই আছে। এই যে সুন্দর আমরা বেরিয়ে পড়েছি, যা শিলপাড়ায় উঠবো। আজকে 12টার মধ্যে ঢুকতে হবে আমাদের। এত তাড়াতাড়ি জীবনে তৈরি হয়নি। বাথরুম থেকে বেরিয়েছি, জামা প্যান্টটা গলিয়েছি, বেরিয়ে গেছি। এতদিন বুঝতেই পারিনি জানো তো, কোনো রকম সমস্যা হয়নি। আমার প্যান কার্ডে একেবারে ঠিক, কিন্তু ভোটার কার্ডে গিয়ে সমস্যা। এতদিন কোনো রকম সমস্যাই হয়নি, ওই দিয়ে কাজ হয়ে যাচ্ছিল। এই পাসপোর্ট করাতে না দিলে জানতেই পারতাম না। কালকে বৃষ্টি হওয়ার সুবিধা দেখে এখনো রোদ ওঠেনি, মেঘলাই হয়ে আছে।
বাবা পিক আপ বাড়িয়ে দিলেন বাবু, আস্তে আস্তে। সোজা চলে এসেছি শখের বাজার পেট্রোল পাম্প। আমাদের গাড়ি তেল রিফিল হবে একজনের পরে। কি জ্যাম দেখো, 12টা বেজে গেছে, ট্রাফিক জ্যাম বিশাল। এই যে সুন্দর তারাতলা চলে এলাম, আর সুন্দর রোদও উঠে গেছে। সকাল থেকে মেঘলা ছিল, এখন 12টা বাজতে যাচ্ছে, এখন রোদ। আমরা প্রায় চলেই এসেছি, এই জাস্ট ঢুকবো তোমার ভবানী ভবন। এই যে আমরা চলে এসেছি, জাস্ট গেট দিয়ে ঢুকছি ভেতরে। আজকে 12টায় আসতে বলেছে, 12:30 বেজে গেছে। গাড়ি কোথায় পার্কিং হবে ডোডো? সব তো জায়গা ফুল, একদম কোর্ট এরিয়ায় ঢুকে গেছি। দেখো কোথায় পার্কিং হবে আমাদের গাড়ি, পুরো রাস্তার দুপারে পুরো ফুল।
জিজ্ঞেস করো ওকে, এটা পার্কিংটা কোথায়?
জিজ্ঞেস করি দাঁড়া, এই তো রাস্তার উপরেই পার্কিং, সব সব রাস্তার উপরেই পার্কিং।
পার্কিং নেই কোনো একটা ভালোভাবে।
সবাই ব্যস্ত ডোডো, কে পার্কিং করবে কোথায়?
আচ্ছা এই জিজ্ঞেস করো।
আজকে যা হলো আমাদের সাথে না, পুরো কোর্টের মধ্যে গাড়ি ঢুকিয়ে দিয়েছিলাম জানো তো, এতটুকু জায়গা নেই ওখানে পার্কিং এর। পুরো কোর্টটা চক্কর মেরে তারপরে এবারে ধনধান্য অডিটোরিয়ামের সামনে আমরা এখন আছি। গাড়ি এখানে পার্কিং করে এখন বেরোচ্ছি। চল, এখান থেকে 10 মিনিট হাঁটতে হবে আমাদের। একদম নিশ্চিন্তে গাড়ি এখানে পার্কিং হয়ে গেল, এখন বেরিয়ে যাবো। এই যে পুরো প্লেসটাই এখানে পার্কিং এরিয়া। সুন্দর গাড়ি পার্কিং করে একেবারে লিফটে ঢুকে গেছি, এখান থেকে যাচ্ছি নিচে। চলো এসছি, চলো এসছি। বাবা চুল ফুল একদম শ্যাম্পু করে বেরিয়ে এসেছি, চুল আমার পাগলের মতো হয়ে গেছে। এই যে একদম কত ভেতরে আমরা ঢুকে গেছি, এই যে একদম কোর্ট চত্বরের ভেতরে ঢুকে গেছি। এইখানে স্বপ্ন নীল। সুন্দর কোর্টের কাজ হয়ে গেছে। এখন যেখানে গাড়ি পার্কিং করেছি ওখানে যাচ্ছি। এবার ওখান থেকে আবার ডাইরেক্ট যে কাগজগুলো আমরা বার করলাম ওগুলো নিয়ে এখন যাবো কর্পোরেশন অফিস। একেবারে এই কাজটা করে তারপরে বাড়িতে ঢুকবো। এই যে ডোডো আগে হেঁটে গেছে, ওই যে ডোডো আগে যাচ্ছে। ডোডোর গায়ে কাকে পটি করে দিয়েছে। হাত ধুয়েছিস ভালো করে? এখানে সুন্দর জলের ব্যবস্থা দেখে ডোডো এখানে হাত ধুয়ে দিল। এই যে সুন্দর চলে এসেছি আবার লিফটে। এখানে আমাদের গাড়ি পার্কিং আছে, সেখানে যাব। কোন ফ্লোরে? Second floor. এখানে একদম ফাঁকা, এখানে আমরা আটকে গেলে কি হবে ডোডো? তো ঝড়ঝাপটা পেরিয়ে আমাদের কাজ হলো। গাড়ি পার্কিংয়ে কত দরজা ভেদ করে ঢুকছি দেখো। সুন্দর চলে এসেছি গাড়ির কাছে। কত ঝড়ঝাপটা পেরিয়ে আমরা আসলাম কাজ করে। খোল, বেরিয়ে যাবো। চলো সুন্দর চলে এসেছি গাড়িতে, খুব সাবধানে কিন্তু। একদম ওপর থেকে আমরা ডাউনে যাব।
সুন্দর বেরিয়ে গেলাম। এখানে টাকা পয়সার কোনো ব্যাপার নেই, খুব সুন্দর আমরা নিশ্চিন্তে গাড়ি রেখে কাজ সেরে এলাম। প্রায় ঘন্টাখানেকের মতো লাগলো, কিন্তু এখানে কোনো পার্কিং চার্জ নেই। সামনেই ধনধান্য অডিটোরিয়াম চলে গেল। আবার মেঘলা করে এসছে। এই যে একদম চলে এসেছি কর্পোরেশন অফিস। গাড়ি পার্কিং করবো সামনে, এই বিল্ডিংয়ে যাব।
আমি দিয়ে আসো, আমি গাড়িটা ঘুরিয়ে আনছি, আমি ঘুরিয়ে আনছি গাড়িটা।
না চল না, চলো। সুন্দর আমাদের কাজ হয়ে গেল। 3:15-র মতো বাজছে। এখন মিমোর জন্য চিন্তা হয়ে গেছে, মিমোর তো খিদে পেয়ে গেছে। এতটা টাইম আমরা বাড়ির বাইরে, ঝটপট এখন বাড়ি যাবো। 3:45 বাজছে, এই জাস্ট বাড়িতে ঢুকলাম। আমার মিমোর খবর কি কি জানি। আজকে মা বাড়িতে নেই, মেজাজে গেম খেলে যাচ্ছ না? প্রজেক্ট হয়েছে? কি করেছিস এতক্ষণ? আর আজকে তো বেশি ঝামেলার রান্না নেই, ঝটপট খাবার বাড়বো আর নিচে নিয়ে যাব। আজকে নিচে বসে খাবো তিনজনে। আজকে এত খিদে পেয়ে গেছে, সমস্ত খাবার নিয়ে নিচে চলে এসেছি জানো তো। কোনো রকমের ড্রেস চেঞ্জ করেছি আর ফ্রেশ হয়েছি। এখন কটা বাজে জানো? এখন 9:30টার মতো বাজছে। আর আজকে আমরা দুপুরের খাবার খেয়ে উঠেছি 4:30-র সময়। আজকে এত টায়ার্ড লাগছে না জানো তো, এসে কোনো রকম খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। আর এই কিছুক্ষণ আগে উঠেছি। আজকে সন্ধে দিয়েছি কটায় জানো? আজকে 7:45টার সময় সন্ধে দিয়েছি। এত টায়ার্ড লেগেছে আজকে আমার সারাটা দিন। এখন ওপরে যাব, যা আছে আমার আর গোপুর হয়ে যাবে। কিন্তু ডোডো মিমো জানো তো, সকালে আজকে তোমাদের চিকেন হয়েছিল, ওই চিকেন না রাত্রে খেতে চায় না। এখন ওদের জন্য অল্প করে একটু চিকেন, ফ্রিজে তো আছে ম্যারিনেট করা, পুরোটা করিনি, ওখান থেকে কিছুটা চিকেন নিয়ে ডোডো মিমোকে একটু চিকেন রাইস করে দেবো। কোনো কষ্ট করবো না, সকালে যে ভাত আছে সেই ভাত দিয়ে চিকেনের সাথে একটু মশলা দিয়ে করে দিলে ওদের, ওটা করে দিলে একটা আইটেম দিয়ে ওদের হয়ে যাবে। আর আমাদের পাড়ায় জানো তো আজকে থেকে কীর্তন শুরু হয়েছে, আজকে লীলা কীর্তন। খুব ইচ্ছে ছিল সন্ধ্যাবেলা একটু যাবো, কিন্তু এত টায়ার্ড লাগছে না, এখন আর ইচ্ছেই করছে না একটু শাড়ি ঠাড়ি চেঞ্জ করে তারপরে যাই, একেবারে কালকে যাব। আর ভিডিওর মধ্যে একটু হলেও হয়তো তোমরা কীর্তনের আওয়াজ শুনতে পারো, কারণ আমার বাড়ি থেকে খুব বেশি দূরে না আমাদের হরিসভা, আমাদের ক্লাব মাঠ একদম কাছাকাছি। আর গপু এখানে মুভি চালিয়ে বসে আছে, মুভি দেখছো?
হ্যাঁ,
আর এখানে হচ্ছে চিকেন রাইসের চিকেন কষানোর কাজ। চিকেনটা সেদ্ধ হয়ে গেলে ভাত তো আমার সকালের কড়াই আছে ঠান্ডা ভাত, ওটা ওপর থেকে দিয়ে দমে বসাবো। আর ওপর থেকে শুধুমাত্র একটু কেওড়ার জল আর গোলাপ জল দিয়ে দেবো, ব্যাস চিকেন রাইস হয়ে যাবে ঢোটো মিমোর। আর এত সুন্দর বৃষ্টি হয়ে যাওয়ার পর ছাদ একেবারে ঠান্ডা। আজকে এখন ফোন দিয়ে শ্যুট করছি তো অন্ধকার, আর বৃষ্টির পরে কত সুন্দর চাঁদও উঠে গেছে আকাশে। মিমো এসছে? আমার মিমো বায়না করেছে আজকে কাঁসার থালায় খাবে। আজকে কাঁসার থালায় দিয়েছি চিকেন রাইস। তুমি কাঁসার থালা খেতে চাইছো, আজকে কাঁসার থালায় দিয়েছি। ভালো হয়েছে? আমাদের গপু একটু প্রসাদ খেতে পছন্দ করে তো, আজকে ডোডো মিমোর সাথে গপুকে একটু প্রসাদ দিয়েছি
তোমার প্রিপারেশনটা খুব ভালো লাগে, খুব ভালো বানাও চিকেন রাইস।
চিকেন রাইসের। এটা একটা আইটেম হলে হয়ে যায়, সাথে একটু স্যালাড নিয়ে নাও, ব্যাস হয়ে গেল।
হ্যাঁ।